ভুল বোধ নিয়ে জীবনে বাঁচবেন না। আমি হেরে গেলাম, আমি ঠকে গেলাম, মানুষ চিনতে ভুল করলাম, ভালোবেসে নিঃস্ব হয়ে গেলাম, জীবনে কিছুই পেলাম না, এমন বোধকে প্রশ্রয় দেবেন না। আপনি হয়তো তাদেরকেই দেখছেন যারা খুব সুন্দর করে সাজগোজ করছে, নতুন পোশাকে নিত্যদিন সাজাচ্ছে, একমুখ হাসি নিয়ে ফেসবুকে ছবি পোস্ট করছে, নামি দামি রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করছে, নতুন রিলিজ হওয়া মুভি সবার আগে কোনো প্রেক্ষাগৃহে গিয়ে দেখে আসছে, কোনো দামি চড়া সুগন্ধি গায়ে মেখে নিজেকে ভরাচ্ছে। আর আপনি মনে মনে হতাশ হচ্ছেন এই ভেবে যে কেন আমার একটা এমন জীবন হলো না, আর তাতেই বাড়ছে আপনার মনে হতাশার পারদ। জানেন, আমরা শুধু মানুষের ওপরটাই দেখি, আমরা বুঝতে পারি না নিত্য নতুন পোশাক আশাক আর সাজগোজের আড়ালে মানুষ তার গভীর দুঃখকে কিভাবে লুকিয়ে বেড়ায়। আমরা অনুভব করতেই পারি না কারো চড়া পারফিউমের গন্ধে কতটা মিশে আছে চরম বিষণ্ণতার ঘ্রাণ। আমরা টের পাই না তার নরম হাসির আড়ালে লুকিয়ে রেখেছে প্রিয়জন ছেড়ে যাওয়ার যন্ত্রণা। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ অভিনয় করেই বেঁচে আছে, নিজেকে লুকিয়ে রাখার এক অনন্য প্রয়াস। আর আপনি অন্যের সাজানো জীবন দেখে কেঁদে ভাসাচ্ছেন, হাহুতাশ করছেন, নিজেকে দোষ দিচ্ছেন আর আক্ষেপ করে যাচ্ছেন। সত্যিকারের জীবন দেখবেন? চলুন তাহলে একবার শ্মশানে, চলুন একদিন হসপিটালে, একটা দিন শুধু হসপিটালে ঘুরে আসুন। হসপিটালের বেডে যে শুয়ে আছে আর হসপিটালের বাইরে যারা অপেক্ষা করছে তাদের অবস্থাটা চোখের সামনে থেকে প্রত্যক্ষ করুন। দ্বিতীয়বার জীবন নিয়ে কোনো আক্ষেপই থাকবে না আর। ঈশ্বরকে ধন্যবাদ দিন, জীবনে যা পেয়েছেন অনেক পেয়েছেন। আপনি যতটুকু পেয়েছেন ততটুকুও অন্য কেউ পায় না। না পাওয়ার হিসেব করতে করতে জীবনটাকে ফুরিয়ে দেবেন না।